আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কাছে এবং দূরের দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমরা পৃথিবীতে যত বছর আছি, যতদিন আছি, উত্থান পতন তো আছেই কম বেশি সবাই, ঘাত প্রতিঘাত, কিছু ভালো কিছু খারাপ, কিছু ভালো কিছু মন্দ, হয়তো এরকম তো দিনটা অতিবাহিত হয়, বছরগুলো যায়, যুগ যুগ ধরে আমরা পার করি। তো আমরা চিরকাল কি আমরা হয়তো পৃথিবীতে বেঁচে থাকবো না, একদিন না হয় একদিন যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দেবে তখন ধরে রাখার মতো ক্ষমতা কারণ নাই। তো আমরা যে এখন টাকার জন্য, জায়গার জন্য, নারীর জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য মারামারি, কাটাকাটি, খুনাখুনি এসব করি হইতেছে বর্তমান। আমরা যখন দুনিয়াতে চিরবিদায় নিয়ে যাব তখন তো ধরে রাখার মতো ক্ষমতা কারণ নাই। এগুলো সব তো কোনো সাথে যাবে না, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। যাবে শুধু দুইটাই জিনিস, ভালো করলে ভালোটা আর খারাপ করলে খারাপটাই যাবে, এই দুইটাই জিনিস যাবে। তো তবুও আমরা মানব জাতি, আমরা মানুষকে দেখি কিন্তু বাহিরের রূপটা, কিন্তু ভিতরের রূপটা আমরা যাচাই করি না। আর যারা মানুষের উপর বেশি ক্ষতি করে, ক্ষতিগ্রস্ত করে, তো তাদেরও কিন্তু ঠিক তার সেই হয়তো ভয়ঙ্কর বিপদে পড়তে হবে ওদের, আজ না হয় কাল। তো মানুষকে ধোকা দিয়ে যারা, ভয় দর্শন দেখিয়ে যারা মানুষের টাকা হাতিয়ে নিতে চায়, জোর করে নিতে চায়, ক্ষমতা দেখিয়ে নিতে চায়, এসব ভালো না। এই যে মাঝখানে আমাকে বাসার থেকে ডেকে নিয়ে যে ওরা আমার ভয়ঙ্কর একটা বিপদে ফেললো। বিপদে ফেলার পরে আমার থেকে 3 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলো। ঠিক 3 লক্ষ টাকা আমি দিতে অপারগতা জানাই, ওটা দিতে পারবো না, পারি নাই। এই জন্য আমাকে ওরা এমন একটা মিথ্যা বানোয়াট ভুয়া মামলাতে জড়িত করাইছে। ওদেরও ঠিক সেই প্রতিফল পাইতে হবে, আজ না হয় কাল অবশ্যই পাইতে হবে। তার সে আরও ভয়ঙ্কর পরিণতি হবে। কারণ আপনারা একজনকে আঘাত করে হুমকি টুমকি দিয়ে টাকা পয়সা নেবেন লক্ষ লক্ষ টাকা, তো আপনারা কি ভালো থাকবেন? ভালো থাকবেন না। এসব করবেন না আপনারা। চিরকাল কেউ পৃথিবীতে বেঁচে থাকবেন না, তবে ইহকাল এবং পরকাল, কিছু ইহকাল ভুক্তভোগী হইতে হবে আপনাদের কম বেশি সবাই। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য, মহাভারত অশুদ্ধ না। তো আপনারা যদি এসব বন্ধ করেন সবচেয়ে ভালো হয়। ধনী গরিব মধ্যবিত্ত সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, নিরাপদে থাকুক, খোলামেলা স্বাধীনভাবে ঘুরতে পারুক। কারণ স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুরতে না পারলে কোন দেশে কোন সময় ঘুরতে পারে মানুষ? আপনার মানুষকে হুমকি ধুমকি দিয়ে এসব করবেন না, তবে আপনাদের পরিণতিও ভয়াবহ খারাপ হবে। আইন সবার জন্য সমান। আপনার এসব চাঁদাবাজি, লুটতরাজ, মানুষকে ভয় দর্শন দেখিয়ে মানুষকে বিপদে ফেলে আটকে রেখে টাকা নেওয়াটা সেটা ঠিক না, সেটা বন্ধ করেন। আর আপনাদের কারো যদি কিছু বলার থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা জানতে পারেন। আমি মাঝখানে 1 মাস 3 দিন অনেক কষ্টে ছিলাম, লোহার জালে বন্দি ছিলাম আমি, আপনারা বুঝে নেবেন। তবে যারা করছেন এসব, আমার কিন্তু 3 জন টার্গেট, টার্গেট বলতে আমি জানি, চিনি, ঠিক ওদেরও তার সে ভয়ঙ্কর বিপদে পড়তে হবে।
এটাই মনে করবেন না, আইন শুধু আপনাদের জন্য না, সবার জন্য সমান। আমিও পারি, আমিও পারি। আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি আমিও। আমি চাই না কেউ বিপদে পড়ুক, তবে সে পরিণতি আপনাদের ভোগ করতে হবে, আজ না হয় কাল। অপেক্ষা করেন, আপনাদেরও ভোগ করতে হবে। আমি একজন তান্ত্রিক, আপনাদের সে ভুক্তভোগী, তার সে ডবল ভোগ করতে হবে। তো ঠিক আছে, আপনাদের সবাইকে আমি আরেকবার মঙ্গল কামনা জানাই, হাসি মুখে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।